নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা tiffin নিয়ে বসে গেলাম। তো সন্ধ্যা tiffin এ আজকে কি কি আসে, হাজবেন্ড কি কি দিল। সন্ধ্যা tiffin টা তো হাজবেন্ডের হাত দিয়ে শুরু হয়, সকাল সন্ধ্যাটা আমার হাজবেন্ডের হাত দিয়ে শুরু হয়, সোজা কথা। বন্ধুরা আমাকে খারাপ বলো ভালো বলো আমি জানি না, সকাল সন্ধ্যা হাজবেন্ডের হাতে ছোঁয়া না পেলে আমার শুরুটা ভালো হয় না। তো কি দিল দেখো বন্ধুরা, এই দেখো সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যার সময় চা, সাথে রুটি, সাথে আলু সবজি, আর আছে আম, আর আছে শসা,
আমার বুঝছিস।
অম্বাবুচি খাবার। তো বন্ধুরা চলো দেরি করবো না, আগে জলটা খেয়ে নিই। জলটা খেয়েছো? জল খেয়েছো কোথায়? জল তো এই যে আগে খেয়েছো।
আগে
ফ্রুটস পরে, আগে চা আর রুটি খেয়ে নাও। তো বন্ধুরা চলো খেয়ে নিচ্ছি চাই। গরম জল দিয়ে, একদম গরম জল দিয়ে পকেট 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 রুটি বানিয়ে দিয়েছে, যাতে চাপাতে কোনো সমস্যা না হয়। টাটা দেখি। আহ আহ কড়া মিষ্টি চা দিয়েছে, কড়া মিষ্টি। সুগার বাপ বাপ করে দৌড়াবে, দৌড়াবে না, মামা বলে আসবে। লঙ্কাটা তারপরে এবার চা, রুটি। চাটা বেশি মিষ্টি হয়েছে। রুটি সবজি এভাবে আমি খাই, আর সাথে চাটা খাই, আমার যেন অমৃত লাগে, অমৃত। এভাবে তারপর চাটা।
তো কে কে আমার মতো এভাবে খাও, খেতে ভালোবাসো বলবে বন্ধুরা। আরে লঙ্কাটা ফেলে দিয়েছিস, লঙ্কাটা দিয়ে দে আমাকে। এটার কেন বাবা এটাতে রাখলি? লঙ্কাটা খেতে দারুণ লাগে আমার। এ একটা তো খেয়েছে আর একটা কানে দিয়ে ধোয়া বের হওয়ার জন্য খেয়েছে। খাবার খেয়ে যদি কানে দিয়ে না ধোয়া বাইরে তো আর খাইয়ে খেলাম।
অনেকে তো নাকে দিয়ে বের হয়।
হম, যেমন তুমি আর কি মরিচ খেলে নাকে দিয়ে পারে, আমার নাকে দিয়ে আসে না, কানে দিয়ে আসে।
আবার কানে দিয়ে নাকে দিয়ে
হম, চাটা খেলাম ভালো। এখন fruits, তো চাটা খেয়ে নে আগে। হুম, থাক থাক, পরে পরে নেওয়া যাবে তো, এখন পরিষ্কার করে। আরে এত কম মতো হবে চিন্তা করো কিভাবে হুত হুত করে টানে শ্বশুর মশাই,
কেমন হলো?
শ্বশুর মশাই হুত হুত করে টেনে খায়, টেনে খায়। শশাটা দিয়ে খেয়ে হজম। দারুণ
গাছের না বাজারে
দারুণ। গাছের না বাজারে
বাজারে তুমি কি করে
কেমিক্যাল দেয় না? কেমিক্যালটা কেমন জিনিস রে?
এটা দেওয়া হলুদ হয়ে যায় পুরোটা।
এটা কি, একটা কি জিনিস? এটা ফর্মুলা জানোস নি? হম, মিষ্টি আছে না? যাক, প্রচন্ড খিদা লেগেছিল, প্রচন্ড খিদা লেগেছিল, খিদাটা দূর হলো। হুম, আর একটা খাই আমি, বাকিটা খেয়ে নিই।
বাজার বাজার আমি কাঁচা।
গাছের গাছের আমের মধ্যে তো কোনো কথাই নেই। গাছের আম চোকা হলো, চোকা টাকা হলো ভালো, ভেজাল মুক্ত। বাজারে আমি অনেক সময় ভেজাল থাকে। শসাটা আগে খেয়ে নে, নাহলে মিষ্টি কম লাগবে আমগুলো। শেষ করে দেয়। তো বন্ধুরা ভালো খেলাম, সত্যি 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 সন্ধ্যাটা একদম জমে গেছে, জমে গেছে। তো অম্বুবাচী, এটা হলো অম্বুবাচীর খাবার। দুধ সাথে নেই, চায়ের মধ্যে দুধ আছে। কালকে আবার খাই, খেয়ে নেবো দুধ দিয়ে আম দিয়ে খেয়ে নেবো। তো সবাই খাবে। অম্বুবাচীর আম দুধ খেতে হয়, নিয়ম শাস্ত্রে বলে। অম্বুবাচীর এক থেকে নাকি অম্বুবাচীতে আম দুধ খেতে হয়। তো আমরা তো দুধ খেলাম না, শুধু চা খেলাম। কালকে আবার দুধ দিয়ে, দুধের আম দিয়ে তারপর খাবো। কাঁচা দুধ কিন্তু, দুধ জাল দেওয়া দুধ না, জাল দেওয়া দুধ না।
হুম। আমি
না মা, পুজো তো দেয় না, আচ্ছা তুই বুঝবিও না, টেরও পাবি না। ও মা হচ্ছে কাঁচা দুধ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর তোমরাও অম্বাবুচিতে কিন্তু আম দুধ অবশ্যই খাবে, একটা নিয়ম ভালো আর কি বলে, আর ভালো আমরা তো সবাই ভালো চাই, তো ভালোর জন্য সবাই আম দুধ খাবে, ঠিক আছে। তো সবাইকে আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।